বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জনমতামত অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমি এখন আছি পুরান ঢাকার লক্ষ্মীবাজারে। সম্প্রতি আজকে 15ই নভেম্বরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক যে খতমে নবুয়ত সম্মেলন হয়েছিল এবং কাদিয়ানি ফিতনা প্রসঙ্গে জনগণের কিছু মতামত জানবো আশা করি আজকে এই পর্বে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়ত সম্মেলন হলো, এটা নিয়ে আপনি কি বলবেন এবং কাদিয়ানি ফিতনা বিষয়ে?
এটা তো আমি জানা না, এটা হইতেছে, আমি তো যে এটা নিয়ে ব্যস্ত সারাদিন, ঘুম থেকে উঠে এসে এখন আসলাম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? আজকে যে খতমে নবুয়ত সম্মেলনটা হইলো, এটা নিয়ে আপনার মন্তব্যটা কি?
আজকে সম্মেলন তো ঠিক আছে, যৌক্তিক, জেনুইন। আমি মুসলমান হিসেবে এটাই বলবো, এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন এই সন্ধ্যাবেলায়? আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়ত সম্মেলনটা হইলো এবং এই কাদিয়ানি ফিতনা বিষয়ে আপনার মন্তব্যটা কি?
কাদিয়ানিরে আমার হিসাবে কাদিয়ানিরে কাফের ঘোষণা করলে আমি অনেক খুশি হব। আর বাংলাদেশের মুসলিম জনগণ অনেক খুশি হবে আমার মতো সাধারণ পাবলিক।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলনটা হলো, খতমে নবুয়ত সম্মেলন, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা তো কাদিয়ানিদের কাফের ঘোষণা করার জন্য ইয়া বলছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। কেমন আছেন এই সন্ধ্যার সময়? আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়ত সম্মেলন হলো, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
খতমে নবুয়ত হওয়াটা এটা অনেক উপকৃত হয়েছে, কারণ অনেকেই এই বিষয়ে জানে না কাদিয়ানের ভ্রান্ত মতবাদ সম্পর্কে। তো এখন হয়তো বা যাদের এই ব্যাপারে ধারণা ছিল না, তারা এই ব্যাপারে অবহিত হলো যে সে একজন ভ্রান্ত মতবাদী।
কাদিয়ানি বিষয়ে সংক্ষেপে আপনি কিছু বলুন। কাদিয়ানি মতবাদ তাদেরকে অনেকে ফেরকা মনে করে, কিন্তু আসলে আজকে বায়তুল মোকাররমের খতিব সাহেব বললো যে তারা ইসলাম থেকে আলাদা একটা ধর্ম।
হ্যাঁ, এটা হলো তাদের মতামত হলো তারা ইসলাম দাবি করে, কিন্তু শেষ নবীকে নবী হিসেবে তারা গ্রহণ করতে
এবং তারা মির্জা গোলামকে তারা ঈসা মসিহ মনে করে। আসসালামু আলাইকুম চাচা, এই সন্ধ্যার সময় কেমন আছেন? এই সন্ধ্যার সময় কেমন আছেন? এই যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়ত সম্মেলন হলো, ওইখান থেকে যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার যে দাবি এলো, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
জানি না কি হয়েছে, না জানি।
এটা হচ্ছে বাংলা বাজারের কাছাকাছি। আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আশা করি স্বাগতম। আজকে এই যে এই সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়ত সম্মেলনটা হলো, এই বিষয়ে আশা করি সংক্ষেপে কিছু বলবেন। এবং কারণ আজকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য দাবি জানিয়েছে।
ঠিক আছে, এটা তো এরা
বকশীবাজারের কাদিয়ানীদের মসজিদ।
এরা এই যে কাদিয়ানি সম্প্রদায়, এরা মুসলমান নাম বলে এরা এখন সবকিছু বলতেছে। এখন এরা সংখ্যালঘু হিসেবে থাকা উচিত।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
কেমন আছো?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়ত মহাসম্মেলন হলো, এখানে এই যে আজকে দাবি এলো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা বিষয়, এই বিষয়ে আপনি কিছু বলুন সংক্ষেপে।
কি বলবো, যে উনি ভালো বলতে পারবেন ওনার কাছে।
অমুসলিম ঘোষণা করতে হবে, এটা সরকার মেনে নেবে এবং দিতে হবে।
দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলায় ইসলামী টাওয়ার বাংলা বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খতমে নবুয়ত সম্মেলনের পরে কেমন আছেন? কাদিয়ানি বিষয়ে আমার ইউটিউব চ্যানেলের সংক্ষেপে কিছু বলুন, কাদিয়ানি মতবাদ বিষয়ে।
ব্যস্ত আছি তো, একটু ঘুরে আসি তো।
আচ্ছা, কাদিয়ানিদের বিষয়ে আজকে সংক্ষেপে কিছু বলুন আমার ইউটিউব চ্যানেলে, খতমে নবুয়ত সম্মেলন এবং কাদিয়ানি বিষয়ে। সোহরাওয়ার্দী উদ্যানে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলনটা হয়েছিল ওটা নিয়ে।
আমাদের দাবি হলো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, আমাদের ইমানি দায়িত্ব হিসেবে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মাকতাবাতুল আশরাফ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে খতমে নবুয়ত সম্মেলন হলো, এই বিষয়ে কিছু আপনাদের অনুভূতি জানান সংক্ষেপে।
আমাদের অনুভূতি খুব ভালো, তোমার অনুভূতি কি?
আমাদের অনুভূতি হলো আপনার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, এটাই সবার প্রাণের দাবি। এবং এর জন্য এখানে লক্ষ লক্ষ তৌহিদি জনতা যারা একত্রিত হয়েছে, সবাই জীবন দিতেও প্রস্তুত। এই দাবি আগামীতে যারা ক্ষমতা আসতে চায় তারা, আমরা চাই যে প্রকাশ্যে আগে ঘোষণা দিক যে আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম মনে করি এবং আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা এটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করবো। আগে থেকে আমরা মনে করি, এটা বলা হোক যে কোনো রাজনৈতিক দল।
কাদিয়ানীদের মধ্যে দুইটা গ্রুপ, একটা হচ্ছে আহমদিয়া, একটা হচ্ছে লাহোরি। লাহোরি গ্রুপ
সব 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 ওখানে সব বিষয়ে কথা হয়েছে, সবগুলি।
আসসালামু আলাইকুম। ভালো আছো বাবা? এরা তো সবাই গেছে।
কাদিয়ানিরা কাফের, এটা আমাদের দাবি। তারা আমাদের নবীকে শেষ নবী মানে না। কোরআন হাদিসে স্পষ্ট প্রমাণ আছে আমাদের নবী শেষ নবী।
এটা হচ্ছে মাকতাবাতুল হিকমা, লাইব্রেরি অফ উইজডম।
যা আমি এটার
কাদিয়ানি ইস্যুতে আপনাদের মন্তব্যটা জানতে চাই।
কাদিয়ানি ইস্যুতে আমাদের মন্তব্য হচ্ছে গিয়ে তারা তো হচ্ছে গিয়ে নিজেদেরকে মুসলিম দাবি করে, কিন্তু আসলে তো তাদের মধ্যে ঈমান নেই।
সবাই আহমদিয়া। হ্যাঁ,
তো মুসলমানদেরকে সবাইকে তাদের ব্যাপারে সাবধান হওয়াটা খুব বেশি জরুরি। এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর যেটা এক্সপ্লেইন করছেন যে তাদের নিজেদেরকে মুসলিম হওয়ার কারণে অনেক সাধারণ মুসলিম যারা হচ্ছে কি দিনদারির ব্যাপারে সচেতন না, তাদের সাথে তাদের বিয়ে হচ্ছে।
হ্যাঁ,
আলটিমেটলি ওই বিয়ে তো আর হবে না, ওই বিয়ে আল্লাহ তাআলা তো কবুল হবে না। এই কারণে তাদেরকে অমুসলিম বইলে প্রতিষ্ঠা করাটা এই কারণে ইম্পর্টেন্ট, কেননা সাধারণ মানুষ যেন তাদের ব্যাপারে সাবধান হইতে পারে। আলেমরা তো বুঝবেই, বা যারা গবেষক তারা তো বুঝবেই, কিন্তু সাধারণ মানুষের জন্যই, তাদের ইমানের জন্যই হচ্ছে তাদেরকে হচ্ছে গিয়ে কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা করা ঠিক আছে, এই কারণে হচ্ছে এটা ইম্পর্টেন্ট।
জিন্দিক, অমুসলিম, সংখ্যালঘু সম্প্রদায়।
সে অমুসলিম অবস্থায় থাকুক, আমাদের তো অসুবিধা নেই।
হ্যাঁ, বাহাই, হ্যাঁ,
ঠিক আছে, হিন্দুরা আছে, কত অমুসলিম আছে, কত আমাদের তো ওটা অসুবিধা নেই, তারা আমাদের সাথে একসাথে থাকবো, কিন্তু অ্যাজ এ অমুসলিম হিসেবে, মাইনরিটি না, মানে মুসলিম না, অমুসলিম হিসেবে তারা হচ্ছে গিয়ে আমাদের সাথে একসাথে থাকবো, আমরা অসুবিধা তো নেই, but as a non Muslim.
মাইনরিটি হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।